আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আছি আমি চক কক্সবাজারে, আর আপনাদের সাথে কক্সবাজারের ব্লগ শেয়ার করতেছি। আর এখন আসছি আজকে লাবণী বিচ, সি বিচে আসছি। এর আগে আপনাদের দেখিয়েছি সুগন্ধা বিচ, আর এখন লাবণী পয়েন্টে চলে আসছি। আর এই তো একটা অটো রিক্সা নিয়ে চলে আসছি ডলফিন মোড় থেকে। এখানে আপনারা ডলফিন মোড়ে অনেক রিক্সা পাবেন, অটো রিক্সা নিয়ে আসতে পারবেন, চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে যাবে। আর আমরা এই তো চলে আসছি লাবণী বিচের কাছেই। এই তো নেমে গেলাম অটো থেকে, আর আমরা চলে যাচ্ছি বিচের কাছে ধীরে ধীরে হেঁটে। আর আমরা আসছি খুব ভোরে, কিন্তু আজকে সূর্য দেখা পাওয়া যায়নি, কারণ আজকে মেঘাচ্ছন্ন ছিল আকাশ, এই জন্য আমরা সূর্যোদয় দেখতে পাইনি। আর আপনারা সকাল আসলে সূর্যোদয় দেখতে পাবেন।
এই তো দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, তাই আমার সাথে গোসল করবা এখানে গিয়ে, আমরা একসাথে গোসল করব এই লাবণী বিচে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে পিকচারও তুলতে পারবেন এখানে। আর এখন আমরা লাবণী বিচের যে ঝাউবন ঝাউবন দেখার জন্য যাইতেছি। আর এই বিচ, আর আমরা ঝাউবনের দিকে যাইতেছি এখন। এখানে তো অনেক মুভি হয়েছে ঝাউবনে, এখানে আমরা গিয়ে হাঁটবো একটু, ঝাউবনটা একটু দেখবো। আর সাগর, সেই মুগ্ধতা ভালো লাগতেছে এখানে, সাগরের সেই গর্জন, সাথে ঝাউবন পাশে একবারে। আর এই তো আমরা লাবণী বিচে আছি, আর লাবণী বিচে আজকে গোসল করব। আর এখন সকাল সাতটা বাজতেছে, আর সাতটার সময় আমরা আসছি এখানে গোসল করব লাবণী বিচে। এই দেখতে পাচ্ছেন একটা কাপল এখানে গোসল করতেছে তারা সাগরে। সাগরের সেই গর্জন শুনতে হলে আপনার আসতে হবে কক্সবাজার। আর এই তো আমাদের কাছে চলে আসছে একবারে পানি জোয়ারের, এখন জোয়ার হইতেছে, এখন সমুদ্রে জোয়ার হইতেছে। এই দেখা যাচ্ছে জোয়ার, জোয়ারের জন্য পানি উঠতেছে একবারে উপরে। আর সেই শন শন শব্দ সাগরের। আর আমরা এখন নামবো। আর এই নৌকাও শুনতে পারবেন আপনারা। এই তো সাগর এখন জোয়ারে বাড়ছে, আর আমরা চলে আসছি মানুষের কাছে। এখানে অনেক মানুষ, আর দূরে দেখাইতেছে অনেক যে নৌকাগুলা, মাছের মাছ ধরা নৌকা বোঝা যাইতেছে অনেক কাছে।
আর লাবণী বিচ খুব সুন্দর এই বিচটা। এই তো সবাই গোসল করতেছে।
আরে আমার এনে তুলবা।
আর এই তো দেখতে পাচ্ছি আমার ফ্রেন্ড এখানে মজা করবা। এই তো সাগরের কাছে গেছেন, এখন দেখতে পাচ্ছেন পানির কাছে কি ভয়ঙ্কর শব্দ, সাগরের সেই ভয়ঙ্কর শব্দটা শুনতে পাচ্ছি। আর এই তো বাইরের ভিডিও একটু নিলাম। আর এখানে দেখতে পাচ্ছে গোসল করতেছে অনেক মহিলারা। এই দেখতে পাচ্ছেন এখানে পিকচার তুলতেছে। আর নদীতে এখন জোয়ার চলতেছে, সাগরে সাগরের জোয়ার চলতেছে এখন। আর দেখতে পাচ্ছেন একটা টিম আসছে সম্ভবত, তারা আহ ডাস্টবিন গুলো কুড়াইতেছে। এই যে ময়লাগুলা ফালানো হয়, এগুলো একটা ভালো কাজ। ধন্যবাদ ভাইদেরকে যে একটা ভালো কাজ করতেছে। এই বর্জ্যগুলা আমরা এই নষ্ট করি, এই পালিয়ে দেওয়ার তারা ঘুরে নিতেছে। ধন্যবাদ তাদেরকে এই ভালো কাজ করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে একটা সবাই ছবি তুলতেছে। আর দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়, এখানে অনেক মানুষ সবাই গোসল করতেছে, এই তো পিকচার তুলতেছে, মানুষ বিশ্রাম নিতেছে এখানে। আর অনেক ভালো লাগতেছে। আমরা এখানে গোসল করব। আর স্পিড বোটে আপনি চাইলে এখানে ঘুরতে পারবেন। এই তো স্পিড বোট আছে এখানে, এই তো
আর এই তো সবার গোসল দেখে দেখে আমি এখন ধীরে ধীরে নিজে চলে যাব সাগরের গোসল করতে।
দেখতে পারবেন।
আর এই তো চলে যাচ্ছি ধীরে ধীরে সাগরে গোসল করার জন্য। আর এই তো আমার সাথে অনেক মানুষ আছে এখানে সাগরে গোসল করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমরা দুইজন এখানে, আর বেশি দূরে যাচ্ছি না যে ভয় করতেছে যে ঢেউ নিয়ে যায়নি আবার। এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ঢেউ আসতেছে, ভালো লাগা একটা, অনেক ভালো লাগতেছে এটা দেখে। আর যারা সরাসরি গোসল করছেন অবশ্যই ভালো লাগবে এখানে আপনাদের। আর এই তো আমারও অনেক ভালো লাগতেছে এই সাগরে গোসল করা। আর মানুষজন অনেক গোসল করতেছে এই লাবণী বিচে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই লাবণী বিচে দেখতে পারবেন যে খুব ভালো লাগবে আপনারা আসলে। এই সাগরের বিচ এগুলো অনেক সুন্দর, সব বিচগুলা পয়েন্টগুলো অনেক সুন্দর। আর লাবণী বিচে আমি গোসল করছি সকালের টাইম, এই জন্য অনেক ভালো লাগতেছে। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই সূর্যোদয় দেখতে পারবেন এই লাবণী বিচে। আর লাবণী বিচে এখন একটু মানুষজন একটু কম, কিন্তু সুগন্ধা বিচে অনেক বেশি মানুষজন থাকে।
আর এই তো দেখতে পাচ্ছেন যে অনেক মানুষও এখানে লাইফ জ্যাকেট আছে, আপনি চাইলে লাইফ জ্যাকেট দিয়ে গোসল করতে পারবেন এখানে নিয়ে। আর তো ধীরে ধীরে মানুষজন দেখতে পাচ্ছেন আরও গোসলে নামতেছে, যত সময় যাবে মানুষজন আরও নামবে এই সাগরে। আর এই তো অনেক সময় ধরে গোসল করতেছি, খুব ভালো লাগতেছে এই গোসল করা সকালে টাইমে। আর খুব ঠান্ডা একটা আবহাওয়া ছিল, খুব ভালো লাগতেছে। এই তো সাগরের ঢেউ পড়ে গেলাম একবার, খুব জোরে আসতেছে ঢেউগুলা। আর এখন তো জোয়ার চলতেছে, জোয়ারে পানি ফুলে আসতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন বড় বড় ঢেউ আসতেছে জোয়ারের পানিগুলা, খুব ভালো লাগছে।
আর এই তো আমরা লাবণী বিচ থেকে এখন বিদায় নিচ্ছি, আর এখন আমরা চলে যাব। খুব এনজয় করলাম, গোসল করলাম এই বিচে। আর এখন আমরা চলে যাইতেছি। আর এই তো আমরা চলে যাচ্ছি এখান থেকে।
আর এই তো আমরা লাবনী বিচ থেকে এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে অটোরিক্সা পাবেন আপনারা সব সময়, অটোরিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে। আর আমি কক্সবাজারের ব্লগ চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার। আর নেক্সট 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 ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বিচ। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।